আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহিরে, কাছে এবং দূরে অনেকে আমার ভিডিও দেখে থাকেন। আজ আমি বিশেষ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। বিষয়টা হচ্ছে, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি সালাতাম। ভাই, আমার খোলাসা কথা হলো, আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করি এবং ইসলাম মানি, ইসলামকে অনুসরণ করি, জান্নাত জাহান্নাম সত্য এটাকে স্বীকার করি, তাদের জন্য আজ আমার এই ভিডিও। আমি বলতে চাই, বর্তমান বাংলাদেশে যারা আছেন, আপনারা কখনো ইসলামের বিরুদ্ধে কোনো প্রকারের কথা বলবেন না। আপনার যদি ভালো না লাগে আপনি চুপ থাকবেন, কিন্তু আপনি ইসলামের বিরুদ্ধে আপনি উল্টোপাল্টা কোনো ভিডিও আপনারা <clears throat> video upload দেবেন না। আর একটি বিষয়, আপনি আলেম ওলামাদের সমাবেশে থাকতে না পারলেও আপনি তাদেরকে কোনো প্রকারের ক্ষতি করার চেষ্টা করবেন না। আমি আরও বলতে চাই, যারা আলেমদেরকে ভালোবাসেন তারা কেমন যেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে ভালোবাসলো, যারা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে ভালোবাসলো তারা কেমন যেন আল্লাহকে ভালোবাসলো। এই জন্য আমি বলতে চাই, বাংলাদেশে যত ইসলামিক দল আছেন, আপনারা সবাই ঐক্য হয়ে, আপনারা সবাই এক হয়ে আপনারা সবসময় থাকবেন, এটাই আমার দাবি। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা কেউ কারুর কোনো প্রকারের ক্ষতি করার চেষ্টা করবেন না, কোনো প্রকারের ষড়যন্ত্র কেউ করবেন না। আর একটি বিষয় হচ্ছে, আপনারা কোনো প্রকারের ওলামা একরামের ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি আপনি করেন, যেভাবে আপনি করেন না কেন, অর্থ দিয়ে, ষড়যন্ত্রের মাধ্যমে, ফেসবুক ইউটিউবের মাধ্যমে, যেভাবে করেন না কেন, আপনার উপর আল্লাহর হোরলা আনত এমনভাবে আসবে আপনি নিজেই ঠিক পাবেন না। যেরকমভাবে দেখা যায় হাওয়াই মিষ্টি অনেক বড়, যখন আগলা করে রাখা হয়, আলগা করে রাখা হয়, তখন হাওয়াই মিষ্টি কিভাবে যে শেষ হয়ে যায় নিজের চক্ষুই বলতে পারে না। অনুরূপভাবে যারা ইসলাম নিয়ে সিনেমিনি খেলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা দিনী প্রতিষ্ঠান নিয়ে দিনী প্রতিষ্ঠান নিয়ে যারা ষড়যন্ত্র করবে, তাদের পতন হাওয়াই মিষ্টির মতো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।